স্বাহা ইদং বিষ্ণবে। ॐ তদ্বিষ্ণুং পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরস্ততম স্বাহা ইদং বিষ্ণবে। ॐ তদ্বিষ্ণুং পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরস্ততম স্বাহা ইদং বিষ্ণবে। ॐ তদ্বিষ্ণুং পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরস্ততম স্বাহা ইদং বিষ্ণবে। ॐ তদ্বিষ্ণুং পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরস্ততম স্বাহা ইদং বিষ্ণবে। ॐ তদ্বিষ্ণুং পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরস্ততম স্বাহা ইদং বিষ্ণবে। ॐ তদ্বিষ্ণুং পরমং পদম সদা পশ্যন্তি
হ্যাঁ, কাল রাত্রে করেছিলাম, এই পুজো হচ্ছে দিদি, পরে ফোন করি। হ্যাঁ, ভিডিও কল কর, দেখতে পাবে একটু ভিডিও কল কর।
সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরস্ততম স্বাহা ইদং বিষ্ণবে। ॐ তদ্বিষ্ণুং পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরস্ততম স্বাহা ইদং বিষ্ণবে। ॐ তদ্বিষ্ণুং পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরস্ততম স্বাহা ইদং বিষ্ণবে।
হ্যাঁ, কাল রাত্রে করেছিলাম, এই পুজো হচ্ছে দিদি, পরে ফোন করি। হ্যাঁ, ভিডিও কল কর, দেখতে পাবে একটু ভিডিও কল কর।
ॐ তদ্বিষ্ণুং পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরস্ততম স্বাহা ইদং বিষ্ণবে। ॐ তদ্বিষ্ণুং পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরস্ততম স্বাহা ইদং বিষ্ণবে।
হ্যাঁ, কাল রাত্রে করেছিলাম, এই পুজো হচ্ছে দিদি, পরে ফোন করি। হ্যাঁ, ভিডিও কল কর, দেখতে পাবে একটু ভিডিও কল কর।
ॐ তদ্বিষ্ণুং পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরস্ততম স্বাহা ইদং বিষ্ণবে। ॐ তদ্বিষ্ণুং পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরস্ততম স্বাহা ইদং বিষ্ণবে।
হ্যাঁ, কাল রাত্রে করেছিলাম, এই পুজো হচ্ছে দিদি, পরে ফোন করি। হ্যাঁ, ভিডিও কল কর, দেখতে পাবে একটু ভিডিও কল কর।
ॐ তদ্বিষ্ণুং পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরস্ততম স্বাহা ইদং বিষ্ণবে। ॐ তদ্বিষ্ণুং পরমং পদম
হ্যাঁ,
পশ্যন্তি সূরয়। দেবী বা চক্ষুরস্ততম স্বাহা ইদং বিষ্ণবে। ওম ভূস্বাহা ইদং অগ্নয়ে। ওং ভূস্বাহা ইদং বায়বে। ওং স্বাহা ইদং সূর্যায়। ওং আদিত্যাদি নবগ্রহভ্যৈ স্বাহা। ইন্দ্রাদি দশ দিক্পালেভ্যৈ স্বাহা।
বাইরে
আদিদশ অবতারেভ্যৈ স্বাহা।
ঝোড়াটা বাইরে।
কালাদি দশ মহাবিদ্যাভ্যৈ স্বাহা। ওং শীতলায় স্বাহা। ওং মা মনসায় স্বাহা। ওং হ্রিং দুর্গায় স্বাহা। ওং তারাদেব্যায় স্বাহা। ওং লক্ষ্মীদেব্যায় স্বাহা। ওং গণেশায় স্বাহা। ওং সরস্বত্যৈ স্বাহা। ওং সর্বেভ্যো দেবদেবীভ্যঃ স্বাহা। ওং তদ্বিষ্ণু সর্বশান্তি সর্বেভ্যো দেবেভ্যঃ স্বাহা। এখানে এসো।
বৌদি যাবে। ভদ্রলোক কেমন হয়েছে দেখ। মেরা ভাইয়া। ওনার ছুঁয়ে থাকবে।
বিষ্ণুর নম তৎসদ্য অদ্য ভাদ্র মাসে রাশিস্যে ভাস্করে শুক্লপক্ষে চতুর্থী তিথৌ কাশ্যপ গোত্রায়া দাশিষ্য সর্বপ্রশান্তি পূর্বক সর্বমনোগতা ভীষ্ট সিদ্ধিপূর্বক সর্বরোগ উপশম কামনায়ার্থে সন্তান সন্তানাদি পুত্র পৌত্রাদি পরিবারবর্গ সর্বশান্তি কামনায়ার্থে ওং গং গণেশায় প্রীতিকাম্য গণেশাদি নানা দেবতা পূজাপূর্বক সংকল্পিত শ্রী বিষ্ণু হোম হোম মহং সহিত গণপত্যাদি নানা দেবতা পূজাপূর্বক হোম কর্মাহং।
কাটবি না, ধরে রাখ।
দিকে একটা কার্ড দেখি।